আরেকটা জিতেন পাল আমাদের রাজ্যে নেই। আমরা রাজনীতি করে উচিত কথা বললে দিকে নানাভাবে criticism হয়, মনে করে বোধহয় আমরা সবটাই বলছি ভোট সংক্রান্ত চিন্তা। আরে ভোটে ফোটে বাদ দেন, I am concern আমি কি ছেড়ে যাচ্ছি, কি রেখে যাচ্ছি, ত্রিপুরাটা কোন জায়গায় আমরা নিয়ে যাচ্ছি, আমাদের ছেলে জেনারেশন নেক্সট জেনারেশন নেক্সট তারা কিসের উপর থাকবে, এই ভাবনা থেকে আজকে আমরা প্রেস মিটগুলো বিধানসভা ভেতরে বাইরে আমরা কথা বলার চেষ্টা করি। আমি urge upon the people of the state, এত ভয় পাইলে হইতো না, এটা কাপুরুষ বাঘের জার্সিও ঘাউ ঘাউ করে। প্রতিবাদ করুন। শুধু ওই বিরোধী দল, রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করবেন আর আপনার তামাশা দেখবেন। সাফার তো আপনারাও হইতেছেন, আমরা হইতেছি, আপনারা হইতেছেন। Common public what sufferers. সহযোগিতা করুন। আর সিভিক সেন্স, তাহলে আমি কি কি প্রস্তাব দিলাম? প্রত্যেকটি ওয়ার্ডে পাঁচ ছজন করে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করুন, প্লাস্টিক বটল ব্যান করুন, ফ্ল্যাক্স ব্যান করুন, কার্যকর করুন। প্লাস্টিক ব্যান করেছেন, কোনো এফেক্ট নেই। These are one of the factors. Katakhal নদীগুলো ড্রেজিং করুন। আমি শুধু আগরতলা শহরের কথা বলছি, বাকি নদীগুলো ড্রেজিং করুন। কেন এরকম হবে? মানুষের ক্ষয়ক্ষতি হবে, সম্পত্তি নষ্ট হবে, আর আমরা বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট ফ্ল্যাগস, বড় বড় কথা, লম্পজম্প কথা, তার জন্য মানুষ আপনাদের ক্ষমতা বসিয়েছিল নাকি? আর একটা কথা ঠিক, এমটি ভেসেল কলসি টং টং বেশি করে, এরা টং idiots are running the show. Any question from your end?
So, uh, what were the main proposals that was given in the all-party meeting during last part, and has those been uh, implemented, or has the money that was supposed to come?
আগে ফার্স্ট বাংলাতে বলি, সর্বদলীয় মিটিংয়ে আমরা চ্যাট করেছি, সর্বদলীয় মিটিংয়ে আমরা চ্যাট করেছি। এখান থেকে কেন্দ্র থেকে অফিসার এসেছেন, আমাদের মন্ত্রিসভার সভ্যরা চ্যাট করেছেন, মানে চ্যাট মানে চ্যাটিং করেছেন, শুধু গল্প কথাবার্তা হয়েছে, কাজের কাজ কিছুই হয়নি।
গেছে বিভিন্ন জায়গায়, অমরপুর, সোনামুড়া টোনামুড়া গেল। আমরা আশা করেছিলাম যে ভালো কিছু হয়তো বা চোদ্দ হাজার পনেরো হাজার কোটি টাকার একটা প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা দিয়েছিলাম, হয়তো বা পাবো। কোথায় সেটা? কোথায় সেটা? ডাবল ইঞ্জিন সরকার, ডাবল না ট্রিপল, চৌথ, মানে কি নেই তাদের, সবটাই তো তাদের হাতে। তো replying to your question, yes, we chatted, we gave lots of proposal. We thought the government of India will extend their helping hand, but unfortunately, not a single farthing has been given to the state of Tripura for the flood affected people. It was not declared as a national disaster, in spite of the so many losses of lives, property, agriculture, fishery, infrastructure, everything was damaged. But the central government remained a silent spectator. আর কিছু প্রশ্ন, any question further?
Out of this, can I ask one question? Uh, most of the political parties had uh, condemned the incident that happened in